নমস্কার, আমি ডক্টর শুভজিৎ দে সরকার। প্রায় চার মাস বাদে আমি আবার আজকে এলাম এই নতুন ভিডিও নিয়ে। ডিসেম্বর মাস পড়ে গেছে, ঠান্ডা এসে গেছে এবং তার সাথে সাথে এসে গেছে ঘরে ঘরে সর্দি কাশির উপদ্রব। এই সর্দি কাশি নিয়ে বাবা মাদের নানা রকম আতঙ্ক, উৎকণ্ঠা থাকে এবং নানা রকম প্রশ্ন থাকে। সেরকমই কিছু কমন প্রশ্নের সমাধান খুঁজতে আজকে আমার এই ভিডিও। প্রথমেই হচ্ছে, ডাক্তারবাবু প্রচণ্ড সর্দি হচ্ছে, বাচ্চাকে কী দেব? আপনার বাচ্চার বয়স যদি ছ মাসের নিচে হয় তাহলে কিন্তু শুধুমাত্র স্যালাইন নেজাল ড্রপ দেবেন, এছাড়া অন্য কোনো ওষুধ বাচ্চাকে দেবেন না। ছ মাসের উপর যদি বাচ্চা হয় সেক্ষেত্রে মেডিকেটেড নেজাল ড্রপস দেওয়া যেতে পারে প্রয়োজন হলে, তার মধ্যে অক্সিমেটাজোলিন, জাইলোমেটাজোলিন কম্পাউন্ড থাকে। আপনি আপনার ডাক্তারবাবুকে অতি অবশ্যই পরামর্শ করবেন কতটা ডোজ কতবার করে দিনে দিতে হবে এবং কতদিন দিতে হবে সেটি জানবার জন্য। মনে রাখবেন, যখনই বাচ্চার নাকে ড্রপ দেবেন, এক নাকে এক ফোঁটা দিয়ে পাঁচ দশ সেকেন্ড ওয়েট করে পরের নাকে দেবেন, দুটো নাকে একসাথে ধরে ড্রপ দেবেন না। বাচ্চারা, স্পেশালি ছোটো বাচ্চারা কিন্তু অবলিগেট নেজাল ব্রিদার হয়, মানে তারা নাক দিয়েই শ্বাস নিতে পারে। দুটো নাকে যদি একসাথে আপনি ড্রপ দিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চার শ্বাসকষ্টের একটা সেন্সেশন হতে পারে, তাতে বাচ্চার ইরিটেশন হয় এবং নেক্সট টাইম ড্রপ দিতে গেলে বাচ্চার ড্রপটা দিতে চায় না। তাই যখনই নাকে ড্রপ দেবেন, এক নাকে ড্রপ দিয়ে একটু ওয়েট করে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ওয়েট করে পরের নাকে দেবেন। ডাক্তারবাবু বাচ্চার ভীষণ কাশি হচ্ছে, কি করব? প্রথম কথা বলে রাখি, কাশিটা কিন্তু একটা প্রোটেক্টিভ রিফ্লেক্স। ওষুধ খেয়ে কিন্তু কাশি বন্ধ হয় না। ধরুন আপনি খাবার খেতে গেছেন, গলায় একটি ভাতের কণা আটকে গেছে, আপনি বোতল বোতল কাপ সিরাপ খেলেই কি আপনার কাশি থামবে? থামবে না। তেমনি ইনফেকশনও আমাদের রেসপিরেটরি ট্র্যাকটাকে ইরিটেট করে, সেই ইরিটেশনটাকে ওভারকাম করার জন্য শরীর কাশে। কাশি একটা প্রোটেক্টিভ রিফ্লেক্স, আমার কাশি বন্ধ করা মেইন উদ্দেশ্য নয়। কখন আমি কাশির চিকিৎসার কথা ভাববো? যদি কাশির সাথে শ্বাসকষ্ট হয়, যদি বাচ্চা এত কাশে যে বাচ্চা খাবার খেতে পারছে না, বা এত বেশি কাশছে যে বাচ্চা এতে ঘুমোতে পারছে না, অল্প মাঝে মাঝে একটু খুক খুক করে কাশছে বাচ্চা, তার জন্য কিন্তু ওভার অ্যাগ্রেসিভ মেডিকেশন না দেওয়াই ভালো। দ্বিতীয় কথা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের যে কাশি হয় সেটা ভাইরাস থেকে হয়, ভাইরাল ইনফেকশন, সেটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হোক, অ্যাডিনো ভাইরাস, আরএসভি হোক, রাইনো ভাইরাস, যেটাই হোক, ভাইরাল ইনফেকশন। তাহলে এইসব ইনফেকশন বা এইসব কাশিতে অ্যান্টিবায়োটিকের কিন্তু খুব বেশি রোল নেই। হ্যাঁ, যদি কাশি অনেক দিন ধরে চলতে থাকে বা কাশির সাথে অন্যান্য সিমটমস ডেভেলপ করে, আপনার ডাক্তারবাবুকে দেখাবেন। ডাক্তারবাবু যদি প্রয়োজন মনে করে তবেই তিনি অ্যান্টিবায়োটিক দেবেন। নিজেরা অযথা দোকানদারের থেকে কিনে ওভার the counter antibiotic বাচ্চাকে খাওয়াবেন না। এতে বাচ্চার কাশি তো কমবেই না, উল্টে পেট খারাপ হতে পারে, অ্যালার্জি হতে পারে এবং লং টার্মে কিন্তু বাচ্চার রেজিস্ট্যান্স, অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স ডেভেলপ করতে পারে। খুব প্রয়োজন না হলে কাশির সিরাপ ডাক্তারবাবুরা লেখেন না। কাশির সিরাপে অনেক সাইড ইফেক্ট থাকতে পারে, এতে বাচ্চা ঝিমিয়ে পড়তে পারে, ও মাত্রাতিরিক্ত ডোজে দিলে বাচ্চার কিন্তু ইভেন খিঁচুনিও হতে পারে। Dextromethorphan, chlorpheniramine, phenylephrine containing compounds কিছু কিছু কাফ সিরাপে থাকে, সেগুলো কিন্তু পাঁচ বছরের নিচে দেওয়া একেবারেই নিষিদ্ধ।
তবুও বাজারে অনেক সময় পাওয়া যায় এবং দোকানদাররা অনেক সময় সেসব ওষুধ আপনাদের দিয়ে দেন। ডাক্তারবাবুকে পরামর্শ না করে কখনোই কিন্তু over the counter cough syrup দেবেন না, তাতে বাচ্চার হিতে বিপরীত হতে পারে, ক্ষতি হতে পারে। মনে রাখবেন, কাশি যদি হয়, বাচ্চার সর্দি কাশি হলে আতঙ্কিত হওয়ার খুব বেশি কারণ নেই। তিনটে জিনিস খেয়াল রাখবেন, ফিভার, ফিডিং, ফাস্ট ব্রিদিং। বাচ্চার খুব জ্বর আসছে কিনা, বাচ্চা খেতে পারছে কিনা এবং বাচ্চার খুব জোরে জোরে কাশি হচ্ছে কিনা। এই তিনটে যদি না হয় চিন্তা করার কোনো কারণ নেই। এই তিনটের মধ্যে একটিও যদি দেখেন, আপনার ডাক্তারবাবুর কাছে বা নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক বা কাফ সিরাপ কোনোটাই কিন্তু ইউজ করবেন না। ডাক্তারবাবু, বাচ্চার কাশি হচ্ছে, বাড়ির বড়রা বলছে মধু দিতে, মধু কি বাচ্চাকে দেওয়া যেতে পারে? হ্যাঁ, এক বছরের নিচের বাচ্চাকে আমরা কখনোই মধু দিতে বলি না। তার কারণ হচ্ছে অনেক সময় ইনফ্যান্টাইল বটুলিজম বলে একটি অসুখ হতে পারে। কিন্তু এক বছরের উপরের বাচ্চাদের যদি খুসখুসে কাশি হয়, তাতে আপনারা অতি অবশ্যই মধু দিতে পারেন। এটা কিন্তু ইভেন সায়েন্টিফিক বিভিন্ন জার্নালেও পাবলিশ হয়েছে যে মধু কিন্তু as effective as cough syrup এবং কাফ সিরাপের থেকে অনেক বেশি সেফ। তাই আপনারা কিন্তু এক বছরের উপরের বাচ্চার শুকনো কাশি হলে মধুর ব্যবহার করতে পারেন। ডাক্তারবাবু, সর্দি হয়েছে, সর্ষের তেল দেবো? না, সর্ষের তেল একদমই দেবেন না। বিশেষত বাড়ির বড়রা অনেক সময় বলে নাকে সর্ষের তেল দিতে সর্দি হলে, একেবারেই সেটা দেবেন না। বাচ্চা যদি সর্ষের তেলটা ইনহেল করে বা শ্বাসতন্ত্রের মধ্যে নিয়ে নেয়, সেটা লাংসে গিয়ে কিন্তু ইনফেকশন করতে পারে, যেটাকে আমরা লাইপয়েড নিউমোনিয়া বলি। সেটা কিন্তু বাচ্চার ক্ষতি করতে পারে। অতএব বাচ্চার নাকে কখনোই সর্ষের তেল দেবেন না। নাক আটকে গেলে যেটা বললাম, স্যালাইন নেজাল ড্রপ দেবেন বা আপনার ডাক্তারবাবুকে কনসাল্ট করে মেডিকেটেড নেজাল ড্রপ দিতে পারেন। ডাক্তারবাবু, বাচ্চার মায়ের খুব সর্দি কাশি হয়েছে, বাড়ির লোক বলছে যে মায়ের দুধ খেলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে, তো কৌটোর দুধ দেবো? না, একদমই দেবেন না। মায়ের বুকের দুধ থেকে কখনোই ভাইরাল ইনফেকশন হয় না। যেটা হয় সেটা হচ্ছে বাচ্চার মায়ের যদি খুব সর্দি কাশি হয়, বাচ্চাকে দুধ খাওয়া থেকে মা যদি হাঁচে কাশে, যে ড্রপলেট ইনফেকশন বা নাক থেকে নির্গত যে সর্দির কণাগুলো বেরোয়, সেগুলো থেকে বাচ্চার ইনফেকশন হতে পারে। মায়ের বুকের দুধ একদমই সেফ। মায়ের বুকের দুধ একদমই বন্ধ করবেন না। কৌটোর দুধ দেওয়ার কোনো দরকার নেই। খুব বেশি হলে মা একটু মাস্ক পরে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারে অ্যাট the most, otherwise কোনো কিছু করার দরকার নেই। মায়ের বুকের দুধ is hundred percent safe for the baby. মায়ের বুকের দুধ বাচ্চাকে স্তন্যপান থেকে বিরত করবেন না। বাচ্চা যেন মায়ের বুকের দুধ খায়। মায়ের জ্বর সর্দি কাশি হলে কিন্তু বুকের দুধ কন্টামিনেটেড হয় না, বুকের দুধে ঠান্ডা লাগে না, এই মিসকনসেপশনটা একদমই রাখবেন না। ডাক্তারবাবু, বাচ্চার ঠান্ডা লেগেছে, কলা খাওয়ানো যাবে? কলাতে তো সর্দি হয়। না, কলাতে সর্দি হয় না, কোনো ফলেতেই সর্দি হয় না, ঠান্ডা লাগে না। এগুলো খুব ভুল ধারণা যে কলা খেলে ঠান্ডা লেগে যায়, সর্দি হলে লেবু খাওয়ানো যায় না, এগুলো একদমই ভুল ধারণা। সিজনাল ফ্রুটস বাচ্চাকে অতি অবশ্যই খাওয়াবেন, স্পেশালি সিট্রাস ফ্রুটস যেমন লেবু, মুসাম্বি, কমলা লেবু, এগুলো কিন্তু বেশি করে খাওয়াবেন, কারণ এতে ভাইটামিন সি থাকে এবং ভাইটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। অতএব বাচ্চার সর্দি কাশি হয়েছে মানে লেবু খাওয়াবো না, এই ধারণা একদমই রাখবেন না। শীতকাল পড়েছে, নানা রকম সিজনাল ফ্রুট পাওয়া যায়। আমাদের দেশীয় সিজনাল ফ্রুটস বা সিজনাল ফল যেগুলো আছে সেগুলো অতি অবশ্যই বাচ্চাকে দেবেন। এটা বাচ্চার শরীরের বৃদ্ধির গ্রোথে যেমন হেল্প করবে, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। ডাক্তারবাবু, বাচ্চাকে স্নান করানো যাবে? যদি বাচ্চা আদারওয়াইজ সুস্থ থাকে, সর্দি কাশির জন্য স্নান বন্ধ করার দরকার নেই। খুব ছোট বাচ্চা যারা হয়, একদম ধরুন সদ্যজাত বাচ্চা, তাদের নাভিক না খসা অবধি আমরা স্নান করাতে বারণ করি। তারপর বাচ্চাকে কিন্তু রেগুলারলি স্নান করানো যেতে পারে। খুব ছোট বাচ্চা যদি হয়, সপ্তাহে আপনি তিন দিন স্নান করালেন, বাকি দিন গা স্পঞ্জ করতে পারলেন। বড় বাচ্চা হলে ডেইলি ঠান্ডা গরম জল মিশিয়ে বাচ্চাকে স্নান করাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, স্নানে কোনো শরীর খারাপ হয় না। ডাক্তারবাবু, ওর সর্দি হয়েছে, সামনে একটা ভ্যাকসিনের ডেট আছে, ওকে ভ্যাকসিন দেওয়ানো যাবে? বাচ্চার যদি না খুব হাই গ্রেড জ্বর বা বাচ্চা খুব অসুস্থ হয়ে পড়ে, সামান্য সর্দি কাশির জন্য কিন্তু ভ্যাকসিন ডিলে করবেন না। সব ভ্যাকসিন খুব সেফলি দেওয়া যায়, হালকা সর্দি কাশিতে ভ্যাকসিন দিলে কোনো অসুবিধা নেই। ইনফ্যাক্ট যেসব বাচ্চাদের খুব ঘন ঘন সর্দি কাশি হয়, তাদের ক্ষেত্রে বরঞ্চ অ্যাডিশনালি বছরে একটা করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন অতি অবশ্যই দেওয়াবেন, তাতে বাচ্চার ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে প্রোটেকশন পাবে, তাতে তাদের সর্দি কাশির প্রবণতাটা অনেকটাই কমবে। লাস্ট প্রশ্ন যেটা বাচ্চারা অনেক সময় করেন সেটা হচ্ছে, কিছু কিছু বাচ্চা থাকে যাদের এই সিজন চেঞ্জ হলেই অ্যালার্জির ধাত থাকে, সাঁই সাঁই করে বুক, সর্দি কাশি হয়, শ্বাসকষ্ট হয়, তাদেরকে ডাক্তারবাবুরা অনেক সময় ইনহেলার ইউজ করেন। এই ইনহেলার নিয়ে বাবা মাদের অনেকটা আতঙ্ক থাকে। অনেক বাবা মাই মনে করেন ইনহেলার ইউজ করলে বাচ্চার একটা নেশা হয়ে যাবে বা ইনহেলার ইউজ করলে অ্যাজমা হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। ইনহেলারে কখনো কোনো অ্যাডিকশন হয় না, কোনো অভ্যেস ফর্ম করে না এবং ইনহেলার ইউজ করার জন্য অ্যাজমা হয় না। আপনার বাচ্চার যদি ডাক্তার পরামর্শ করে থাকে ইনহেলার ইউজ করার, অতি অবশ্যই ইনহেলার ইউজ করবেন। স্পেশালি সিজন চেঞ্জের সময় যেটা বুডেসোনাইড ইনহেলার যেটা দেওয়া হয় সেটা কিন্তু রেগুলার বেসিসে ইউজ করে যাবেন, তাতে আপনার বাচ্চার শ্বাসকষ্ট বা কাশি বারবার হওয়ার যে প্রবণতা সেটা অনেকটাই কমবে। এবং আপনার বাচ্চা যদি বারবার কাশির জন্য ডাক্তারবাবু আপনাকে নতুন করে ইনহেলার প্রেসক্রাইব করে থাকেন, সেটিও ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন, এতে আপনার বাচ্চা অনেক সুস্থ থাকবে। ইনহেলার ইউজের কোনো সেরকম বড় সাইড ইফেক্ট নেই, এতে লং টার্ম কোনো ক্ষতি হয় না এবং এতে কোনো হ্যাবিট ফরমেশনও হয় না। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ইনহেলার ইউজ করুন, এতে কিন্তু আপনার বাচ্চারই উপকার হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।